নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। prasun Astro ইউটিউব চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো জুলাই মাসে শনিদেব বক্রী হচ্ছেন। 13ই জুলাই শনিদেব মীন রাশিতেই বক্রী হচ্ছেন। এই 13ই জুলাই 2025 শনিদেব মীন রাশিতে বক্রী হয়ে 28শে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবেন। এর ফলে কয়েকটি রাশির কিন্তু ভালো হতে চলেছে। তার মধ্যে সবার প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা যারা আছেন, যারা নাকি প্রফেশনাল ফিল্ডে কাজ করছেন, যারা কর্পোরেট সংস্থায় কাজ করছেন বা যারা প্রাইভেট সংস্থায় কাজ করছেন, তাদের কিন্তু জুলাই মাসে কাজের অগ্রগতি বাড়বে, তাদের কিন্তু কাজের দায়িত্ব বাড়বে, কাজের চাপ বাড়বে। মেষ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, বিশেষ করে ধাতব জিনিসের ব্যবসা করছেন, কেমিক্যালের ব্যবসা করছেন, চা পাতার ব্যবসা করছেন, ডিজিটাল স্টুডিওর ব্যবসা করছেন, তাদেরও কিন্তু এই যে শনিদেব বক্রী হবেন, অর্থাৎ 2025 সালের জুলাই মাসে 13ই জুলাই যে শনিদেব বক্রী হবে এবং 28শে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী থাকবেন, এই সময়ের মধ্যে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব ভালো সময় যেতে চলেছে, খুব ভালো সময় কাটবে প্রতিটি ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, প্রফেশনাল ফিল্ডের ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে কিন্তু চাকরি ভালো সময় যেতে চলেছে। এরপরে বলবো মিথুন রাশির কথা। মিথুন রাশির জাতক জাতিকারা বিশেষ করে যারা ব্যবসা করছেন, মিথুন রাশির জাতক জাতিকারা যে কোনো ধরনের ব্যবসা করছেন, মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু ভালো সময় যাবে এই শনিদেব বক্রী হওয়ার দরুন। জুলাই মাসের 13 তারিখ 2025 শনিদেব বক্রী হচ্ছেন, 28শে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী থাকবেন। এই বক্রী অবস্থা থাকার ফলে মিথুন রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, যে যে ব্যবসায় করছেন না কেন, তাদের ব্যবসা কিন্তু ভালো যাবে। হ্যাঁ, তবে অংশীদারি ব্যবসায় কিছুটা সমস্যা দেখা দিতে পারে এই সময়ের মধ্যে, অর্থাৎ 13ই জুলাই 2025 থেকে শুরু করে 28শে নভেম্বর 2025 মিথুন রাশির জাতক জাতিকারা বিশেষ করে কোনো লগ্নির ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে লগ্নি করবেন, শেয়ার বা ফাটকা থেকে দূরে থাকবেন এবং চট করে কারো কাছ থেকে লোন বা ধার করবেন না, টাকা পয়সা ধার করবেন না। মিথুন রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন তাদের চাকরি প্রমোশন হওয়ার কথা আছে। যারা ব্যবসা করছেন, বিশেষ করে প্রফেশনাল ফিল্ডে ব্যবসা করছেন, অর্থাৎ প্রফেশনাল ফিল্ডে যারা কাজ করছেন তাদের কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা বেশ দেখা যায়। এরপর বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থাৎ এই যে শনিদেব বক্রী হচ্ছেন, 13ই জুলাই 2025 শনিদেব বক্রী হচ্ছেন, কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়, বেশ ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়। কর্কট রাশির জাতক জাতিকারা যারা কর্পোরেট সংস্থায় কাজ করছেন, যারা প্রাইভেট সংস্থায় কাজ করছেন, তাদের কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা দেখা যায়, পদোন্নতি দেখা যায়, অতিরিক্ত কাজের দায়িত্ব আসতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা সরকারি চাকরি করছেন তারা উচ্চপদস্থ বসের সাথে সদ্ভাব রেখে চলুন। যারা কর্কট রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, কর্কট রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করছেন, ধাতব ব্যবসা করছেন বা প্রমোটের ব্যবসা করছেন, তাদেরও কিন্তু এই যে শনি বক্রী হচ্ছেন, শনিদেব বক্রী হচ্ছেন 13ই জুলাই 2025 শনিদেব যে বক্রী হচ্ছেন, এই বক্রী হওয়ার পর থেকে শুরু করে 28শে নভেম্বর 2025 পর্যন্ত কিন্তু বেশ ভালো যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, গাড়ি ঘোড়া যারা আপনারা যারা চালান তারা খুব সাবধানে চালাবেন, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যায়। এরপরে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে শনিদেব বক্রী হচ্ছেন, এর ফল কিন্তু বেশ ভালো পাবেন সব ক্ষেত্রে, বিশেষ করে চাকরি বাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, নতুন কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে, অংশী দিয়ে কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে, কোনো নতুন ব্যবসা যেমন ধরুন কাপড়ের ব্যবসা, নতুন ব্যবসা, ডিজিটাল স্টুডিওর ব্যবসা, প্রেসের ব্যবসা, ছাপাখানা ব্যবসা যারা শুরু করতে চান তাদের কিন্তু এই সময়টা অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের এই সময়টা অর্থাৎ 2025-এর 13ই জুলাই থেকে শুরু করে 28শে নভেম্বর 2025 পর্যন্ত কিন্তু বেশ ভালো যাবে। তবে হ্যাঁ, শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, শরীর স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ যত্ন হওয়া দরকার। পরিবারের সাথে সদ্ভাব বজায় রেখে ধরুন, সময়টা আপনাদের খুব ভালো যাবে। এরপর বলবো মীন রাশির জাতক জাতিকাদের কথা। মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের এই যে শনিদেব বক্রী হচ্ছেন, এই বক্রী হওয়ার পর থেকে অর্থাৎ 13ই জুলাই 2025-এর পর থেকে 28শে নভেম্বর 2025 পর্যন্ত সর্বক্ষেত্রে কিন্তু ভালো দেখা যায়। মীন রাশির জাতক জাতিকাদের প্রথম অবস্থা অর্থাৎ 13ই জুলাই পর থেকে থেকে একটু অসুবিধা হলো জুলাই মাসের শেষের দিক থেকে শুরু করে 28শে নভেম্বর পর্যন্ত কিন্তু বেশ ভালো সময় যাচ্ছে। প্রায় প্রতিটি ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, যারা নতুন চাকরি খুঁজছেন তারা একটু উদ্যোগী হয়ে চাকরি খুঁজুন, আপনারা নিশ্চয়ই আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন। এই মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের বলবো, যারা এই বিয়ের কথা চিন্তা করছেন, বিয়ের কথা এই জুলাই মাসেই ফাইনাল করে রাখুন। যারা নতুন ব্যবসা শুরু করে হচ্ছেন তাদের বলবো জুলাই মাসেই ব্যবসা শুরু করার চিন্তাভাবনা যদি নিয়ে থাকেন তাহলে সেটা কার্যকরী করুন, আপনাদের খুব ভালো যাবে। মীন রাশির জাতক জাতিকে বলবো, যারা টু হুইলার বা ফোর হুইলার চালান খুব সাবধানে চালাবেন। খাওয়া দাওয়ার প্রতি বিশেষ যত্ন নেবেন বা যত্ন দেবেন, কারণ শারীরিক অসুস্থতা বা পেটের সমস্যা দেখা দিতে পারে। পরিবারের সবার সাথে সাধ্য বজায় রেখে চলুন, পরিবার ভালো থাকবে। প্রত্যেকটি রাশির ক্ষেত্রে বিশেষ মেষ, মিথুন, কর্কট, কুম্ভ, মীন প্রত্যেকটা রাশির ক্ষেত্রে এই যে শনিদেব বক্রি হচ্ছেন 13 জুলাই 2025 বক্রি হবেন এবং 28শে নভেম্বর 2025-এ শনিদেব আবার মার্গী হবেন। এই যে এতদিন বক্রি হবেন, আপনাদের প্রত্যেককে বলব মেষ, মিথুন, কর্কট, কুম্ভ, মীন রাশির আপনারা একটা উপায় সবসময় করবেন, ওং হং হনুমতে নমঃ। প্রতিদিন স্নান করে 108 বার পাঠ করুন, আপনাদের ভালো হবেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম prasun Astro। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9475810071 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে পারেন। আমি আপনাদের জানিয়ে দেব কখন আপনাদের সময় দেব। আমার চ্যানেলটিকে এখনও যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।